হাই হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র রমজান মাস চলছে, তাই সবার সঙ্গে তাল মিলিয়ে আমিও চলে গিয়েছিলাম নাখোদা মসজিদ চত্বর, অর্থাৎ জাকারিয়া স্ট্রিটে। দেখুন বন্ধুরা, বহু পুরনো একটি মসজিদ। চলুন ধীরে ধীরে এবারে ভেতরের দিকে প্রবেশ করা যায়। এখানকার ফেমাস হলো মহব্বতি শরবত, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই সময় আমার ফোনটা হ্যাং করেছিল, তাই আপনাদের দেখাতে পারলাম না। ভেতরের দিকে প্রবেশ করছি। দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের বেডস আছে, বিভিন্ন কোয়ালিটির বন্ধুরা। এখানকার আরেকটি খাবার দই বড়া। চারিদিকে সিমাই লাচ্চা বিক্রি হচ্ছে, রাস্তার দুধারে অসংখ্য দোকান। দেখুন বন্ধুরা, দই বড়া, এটি আমার ততটা ভালো লাগে না বলে অ্যাভয়েড করেছিলাম। আমরা মেনলি গিয়েছিলাম তাসকিনে Kabab এর উদ্দেশ্যে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেই সময় কোনো কিছু খাবার রেডি হয়নি। এদের খাবার প্রায় দুটো তিনটে থেকে রেডি হয়, আমরা গিয়েছিলাম বারোটা নাগাদ। দেখুন বন্ধুরা, রাস্তার দু সাইডে ফল রেডি হচ্ছে ইফতারের জন্য। লাল লাল তরমুজ কেটে বিক্রি করছে। প্রচণ্ড গরম ছিল বন্ধুরা। আবার হলুদ তরমুজও আছে। কে কে হলুদ তরমুজ খেয়েছেন কমেন্ট করে একটু জানাবেন বন্ধুরা। তো বন্ধুরা, চারিদিকটা ঘুরিয়ে আপনাদের একটু দেখাই যতটা সম্ভব হয়। চারিদিকে অসংখ্য দোকান, জামা কাপড় আর খাবারের দুদিকেই, রাস্তার দুদিকেই শুধু দোকান আর দোকান, জামা কাপড় আর খাবার দোকান। যতটুকু সম্ভব হয়েছে পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। যদি অন্য কোনো দিন সুযোগ হয় খাবার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।